পীরজাদা আব্বাস সিদ্দিকীর যত ভক্ত ও ভালোবাসার মানুষ রয়েছে তাদের জন্য একটা খুশির সংবাদ। 2026-এ পীরজাদা আব্বাস সিদ্দিকীকে রাজনীতির মঞ্চে দেখা যাবে। ঠিক যেমনটা 2021-এ ব্রিগেডে সমাবেশ করে ইতিহাস গড়েছিল পীরজাদা আব্বাস সিদ্দিকী, 2026-এ এর থেকে আরও ভয়ানক ইতিহাস গড়তে পারে। 2021-এ পীরজাদা আব্বাস সিদ্দিকীর ডাকে ব্রিগেডে এত সমাবেশ হয়েছিল, ইতিপূর্বে কেউ অত লোক জড়ো করতে পারেনি। সেই পীরজাদা আব্বাস সিদ্দিকী 2026-এ আবার রাজনীতির মঞ্চে যাবে বলছে। পীরজাদা আব্বাস সিদ্দিকী কী বলছে, রাজনীতির মঞ্চে যদি নওশাদ বলে, পীরজাদা নওশাদ সিদ্দিকী যদি বলে আমাদের হয়ে প্রচার করে দাও রাজনীতির মঞ্চ থেকে, পীরজাদা আব্বাস সিদ্দিকী কিন্তু প্রচার করে দেবে, এমনটাই বলেছে। পীরজাদা আব্বাস সিদ্দিকী বলছে রাজনীতির যত দায়িত্ব দায় দায়িত্ব সব পীরজাদা নওশাদ সিদ্দিকীকে দেয়া আছে। তিনি যদি চায় যে আমাদের হয়ে একটু প্রচার করে দাও, বা দলের আরও কর্মীরা যদি চায়, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে যদি বলে যে আমাদের হয়ে প্রচার করে দাও, পীরজাদা আব্বাস সিদ্দিকী কিন্তু প্রচার করে দেবে বলেছে। অতএব এ থেকে বোঝা যাচ্ছে পীরজাদা আব্বাস সিদ্দিকী 2026-এ আবার রাজনীতির মঞ্চে থেকে নিজের ভাইয়ের জন্যে লড়বে, গরিব মানুষের হয়ে কথা বলবে, আইএসএফ দল থেকে আওয়াজ তুলবে গরিব মানুষদের বাঁচানোর জন্যে। পীরজাদা আব্বাস সিদ্দিকীর অনেক ফ্যান ফলোয়ার ও ভক্তরা এই দিনটার অপেক্ষায় ছিল। 2021-এর পরে ভাইজানকে আর কোনো রাজনীতির মঞ্চে ভালো করে দেখা যায়নি। অতএব এই দিনটার অপেক্ষায় অনেকে ছিল। ভাইজানের সেই হুঙ্কার 2021-এ যেরকম চিৎকার, গরিব মানুষের হয়ে সেরকম কথা বলা, এটা কিন্তু সকলে বলতে পারে না। পীরজাদা আব্বাস সিদ্দিকী বাংলায় অনলি ওয়ান পিস, গরিব মানুষের জন্য নিজের জানকেও বাজি রেখে দেয়। সেই আব্বাস সিদ্দিকী আবার 2026-এ গরিব মানুষের হয়ে আবার কিন্তু আওয়াজ তুলতে চলেছে। কি বলেছে সেই ভিডিওটা দেখুন।
যদি আমাকে প্রয়োজন আইএসএফ মনে করে যে আমাদেরকে নামানো দরকার আমাকে, তাহলে অবশ্যই আমি মানুষের জন্য আইএসএফ এর ব্যানারে গিয়ে প্রচার করব। আর নচেত অন্যায়ের বিরুদ্ধে দৈনিক আমার প্রচার চলছে, অন্যায়ের বিরুদ্ধে দৈনিক আমার কথা চলছে। যদি আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বা আরো যারা আছে তারা যদি বলে যে আপনার প্রচার করতে হবে, আমাদের আসুন, যেভাবে একুশে করেছেন, আমি অবশ্যই করব। কেন করব না? এতে কোনো অসুবিধা নাই তো। এতে কি পাপ হবে নাকি না সংবিধান নিষেধ করেছে?
তো ভিডিওটা দেখতে পেলেন, এখন সম্পূর্ণ নির্ভর করছে পীরজাদা নওশাদ সিদ্দিকী ও তার দলের কর্মীদের ওপর। তারা যদি চায় কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী কিন্তু ওদের হয়ে লড়াই করবে বলেছে। তার ছোটো ভাইজানের ওপরে সব কিছু নির্ভর। উনি যদি চায় ভাইজানকে আমরা আগামী দিন দেখতে পাবো ব্রিগেডে।